নমস্কার বন্ধুরা, আপনারা যে প্রতিদিন খাবারের লবণ খান, সেই লবণে কি আয়োডিন আছে? তাহলে দেখে নেন, ঘরোয়া পদ্ধতিতে দেখে নেন, চটপট দেখে নেন আয়োডিন আছে কিনা। এই দেখুন, আমি একটা লবণ নিয়েছি, সেই লবণটা প্লেটে রাখলাম। আমার কাছে হাতে ঘরের সামনে যা পাবো তাকে দিয়ে পরীক্ষা করে দেখে নেব। এই দেখুন, আমরা একটা লেবু পেয়েছি, লেবুটা আমি কাটলাম, কেটে নিগড়ে দিলাম। এই দেখুন আমি নেগড়াচ্ছি, এই দেখুন নিগড়ালাম, সাথে সাথে নিগড়ে দেওয়ার সাথে সাথে দেখুন কীরকম কালার চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, দেখে নেন। যদি নীল হয়ে যায় তাহলে সেটাই কিন্তু আয়োডিন আছে। এই দেখুন আমার লবণ নীল হয়ে গেছে, এই দেখুন, তার মানে এটা আয়োডিনযুক্ত লবণ। আপনারা খাওয়ার সময় প্রত্যেকে প্রত্যেকে আয়োডিনযুক্ত লবণ খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাইরয়েড হবে না। আয়রনের প্রচুর গুরুত্ব। তাহলে আমাদের লবণে আয়োডিন আছে, আমরা এটা ঘরেই পদ্ধতি দেখে নেব কিভাবে পরীক্ষা করতে হয়, আমি দেখে দিলাম। দেখুন এলো।
বলতে হবে না, এটা পরে হয়তো ভিডিওটা দিয়ে দেবো।
দিয়ে দে তাহলে একটুখানি করে।
আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো একটা পরের ভিডিওতে। ততদিন দেখতে থাকুন ঘরে লবণে আয়োডিন আছে কিনা।